Om Tare Tu Tare Tu Re Mama Yo Pune Jana Pute Koru So.
Hello বন্ধুরা, শুভ সকাল সবাইকে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা চলে এসেছি একটা নতুন টপিকের রিডিং নিয়ে। টপিক তো আপনারা দেখেই নিয়েছেন যে আপনার মানুষটি আপনাকে নিয়ে কি ভাবছে। এখানে দুটো পাইল দেওয়া আছে, একটা কালো স্টোন এটা, আর একটা হোয়াইট স্টোন.
আপনারা জুম করে গ্রুপ সিলেক্ট করে নিন, এখন থেকে আর চুজ পাইল যাবে না। আপনারা দেখেছেন নিশ্চয়ই আজকে আজকে ইন্ট্রোডাকশন থেকে আলাদা একটা ছোট ভিডিও যাচ্ছে। এই মিউজিকটার সাথে আমি খুব কানেক্টেড ফিল করি, এটা ভীষণ হিল করে, সেই জন্য এই মিউজিকটা দেওয়া। আর চুজ পাইল আপনারা নিজেরাই এখান থেকে করে নিন, তারপরে আমি রিডিং শুরু করছি।
Hello group one.
যারা এই পাইলটি চুজ করেছেন আপনারা হয়তো শিব ঠাকুরের ভক্ত। আপনারা ভীষণভাবে আপনারা মনে করেন যে আপনারা একটা ডার্ক নাইট অফ সোলের মধ্যে দিয়ে গেছেন এবং আপনার মানুষটি এই মুহূর্তে কিন্তু একটা অ্যাওয়েকেনিংয়ের মধ্যে দিয়ে যাচ্ছে। আপনার মানুষটি যেন ওই একটা টানেল থাকে না, অন্ধকার টানেল, তারপরে একটা আলো দেখতে পায়, সাদা আলো, সেরকম কিন্তু আপনার মানুষটি দেখতে পাচ্ছে। আমি দেখবো আপনার মানুষটি আপনাকে নিয়ে এই মুহূর্তে কি ভাবছেন। আমি একটা কথা বলে দিতে চাই, এই সময়টা পিতৃপক্ষ চলছে, আমি কালকে পোস্টও করেছিলাম, সেই জন্য আমি হচ্ছে অ্যানসেস্ট্রাল হিলিং প্রেয়ার আমি আপনাদেরকে দেবো, অবশ্যই পেড, কিন্তু সেটা খুবই কম, দুশো বাইশ টাকা। আর ডেলি আর উইকলি গাইডেন্স রুনসে যদি নেন সেখানেও একশো টাকা, আর যদি tarot তে নেন সেটাতেও একশো টাকা। ডেলি আর উইকলি গাইডেন্স হয় ডেলি গাইডেন্স বা উইকলি গাইডেন্স, যেটা আপনারা চাইবেন সেটা আপনারা নিতে পারেন। মুভমেন্ট, চ্যান্টিং এবং লুক ফর ফেয়ারিজ। আপনার মানুষটি আপনাকে খুব স্পিরিচুয়াল একজন পার্সন ভাবে, সেটা হয়তো আপনি, এবং আপনার মানুষটি ফিল করে যে আপনি নিজের লাইফের দিকে মানে এগিয়ে যাচ্ছেন, হয়তো আপনার মানুষটিকে ছাড়াই এগোচ্ছেন বলে আপনার মানুষটির ধারণা। আপনার মানুষটি মনে হয় যে আপনি খুব সর্টেড, আপনি খুব ক্লিয়ার, আপনার থটস খুব ক্লিয়ার, এবং কোনো একটা জায়গায় আপনার মানুষটির মনে হয় যে আপনি ওনার লাইফে ফেয়ারির মতো, ওনার লাইফে একটা ট্রান্সফরমেশনের মতো। এই মানুষটি কিন্তু আপনাকে খুব হাই গ্রাউন্ডে রাখে। এই মানুষটি আপনাকে নিয়ে খুব ভালো গুড ভাইব এই মানুষটি আপনার থেকে পায়, এবং এই মানুষটি আপনাকে ভাবে যে আপনি যোগা, মেডিটেশন, স্পিরিচুয়ালিটি, tarot এগুলো নিয়ে আপনি খুব ইন্টারেস্টেড, বা আপনি এগুলো করেন বা আপনি এগুলো follow করেন, সেটাই মানুষটি জানে। এবং এই যে মানুষটি জানে, তাতেই মানুষটির কোনো একটা জায়গায় মনে হয় যে আপনার জীবনে এগিয়ে চলার পথে এই জিনিসগুলো আপনাকে খুব হেল্প করে এবং আপনি জীবনে এগিয়ে চলছেন। আর এই মানুষটির কাছে আপনি একটা ফেয়ারির মতো, মানে উনি যখন ধরুন লাইট খুঁজে পান না কোনো জায়গায়, তখন উনি আপনার কথা ভাবেন। উনি যখন happiness খুঁজে পান না কোনো জায়গায়, তখন কিন্তু উনি আপনার কথা ভাবেন। এই মানুষটির ট্রান্সফরমেশনের কিছুটা পার্ট হয়েছে, কিছুটা এখনো হচ্ছে। আপনার মানুষটির মনে হয় যে আপনি চয়েস নিয়ে আপনার কোনো সন্দেহ নেই, আপনি যেটা বলেন আপনি সেটাই চুজ করেন। আর মনে হয় যে আপনি খুব নেচারের প্রতি অ্যাট্রাক্টেড, আপনার মানুষটি ফিল করে আপনি নেচারের প্রতি খুব অ্যাট্রাক্টেড, হতে পারে যে পেন্টিংয়ের প্রতি আপনি খুব অ্যাট্রাক্টেড। আর কোনো একটা জায়গায় আপনার মানুষটি ভাবে যে আপনি লোনার, মানে আপনি একা থাকতে হয়তো পছন্দ করেন জন্য একা থাকেন। এই মানুষটি আপনার লাইফে থাকুক বা না থাকুক সেটা ম্যাটার করে না, আপনি একা থাকতে পছন্দ করেন, এটা এই মানুষটির ধারণা। আপনি হয়তো নিজের ছবি আঁকেন, সেটা হতে পারে, এবং এই মানুষটি হয়তো আপনার অনেকদিন ছবি টবি আঁকা দেখেনি বা দেখতে চায়, বা আপনার ছবি আঁকা নিয়ে মানুষটির একটা খুব উচ্চ ধারণা আছে, মানে ওভারঅল মানুষটির কিন্তু আপনার প্রতি একটা উচ্চ ধারণা আছে। The ladybug and sweet pea, happiness, আমি বারবার বলছি good vibe. The lizard and pitcher plant, এখানটাতে আমি দুটো কথা বলতে চাই যে আপনার মানুষটি আপনাকে তো নিজের happiness বা ফুলফিলমেন্ট হিসেবে দেখেন, কিন্তু সেখানটায় এগোনোর পথে আপনার মানুষটা কিন্তু হ্যাংড ম্যান সিচুয়েশন, মানে উনি এই সম্পর্ক ওনার কোনো মুভমেন্ট এই মুহূর্তে নেই, এই মুহূর্তে উনি কোনো রকম অ্যাকশন নিচ্ছেন না, কিন্তু উনি আপনাকে নিয়ে যখনই ভাবছেন উনি খুব খুশি হচ্ছেন, মজা পাচ্ছেন, ভালো লাগছে, মানে উনি আপনাকে নিয়ে একটা ড্রিমল্যান্ডে থাকতে খুব পছন্দ করেন। আমি দুটো গান দেখব, অবশ্যই এখনও আমাকে কেউ নতুন হিন্দি বা বাংলা গান করে দেয়নি, তো পুরোনোই দেখব। ভালো মানুষ নইরে মোরা, এই গানটা আমার খুব পার্সোনাল ফেভারিট রবীন্দ্রসঙ্গীত। মানে তার মনে হয় যে আপনি খুব ভালো মানুষ, কিন্তু উনি ভালো মানুষ নন, এটা উনি ফিল করতে পারেন। এবং ওনার মনে হয় যে আপনি সমাজের জন্য একটু বেশিই ভালো, এতটা ভালো হওয়ার দরকার নেই। এটা কিন্তু মানে ওনার আপনার সম্পর্কে খুব উচ্চ ধারণা, আপনাকে নিয়ে উনি খুব মানে হাই একটা গ্রাউন্ডে রাখেন। আজ ফির জিনে কি তামান্না, আপনি এই মানুষটিকে, আচ্ছা এখানে দুটো এসছে, বদন পে সিতারে লপেটে হুয়ে, মে হুম পে সিতারে সিতারে লপেটে হুয়ে नहीं কি
बदन पे सितारे लपेटे जाने जाने जा तमन्ना किधर जा रही हो।
ইধর যা রহি হো। তো এই মানুষটি কিন্তু আপনাকে জীবনে এগোতেও দিতে চায় না। এই মানুষটি আপনাকে চায় যে মানে আপনি তার সামনেই সবকিছু করুন, আপনি ওনাকে ছেড়ে, যেমন প্রথমেই কার্ডটা আছে মুভমেন্ট, ওনার একটা মনে হয় যে আপনি ওনার থেকে লাইফে এগিয়ে যেতে চাইছেন, মানে ওনার থেকে মুভ অন করতে চাইছেন, সেটা নিয়ে এই মানুষটির প্রচুর প্রশ্ন আছে। আর এই মানুষটিকে আপনি অনেকটা নতুন করে জীবনের হয় না জিনে কি উমিদ, আপনি মানুষটির মধ্যে একটা জীবনের প্রতি একটা হোপ আপনি এই মানুষটির কিন্তু জাগিয়েছেন। আর এই মানুষটি আপনাকে নিয়ে ভীষণ উচ্চ ধারণা রাখে, যেটা আমি বারবার বলছি। আর নিজেকে উনি খুব একটা ভালো মানুষ মনে করেন না, উনি মনে করেন উনি আপনাকে হার্ট করেছেন, উনি সব কিছু নিয়ে খুব বেশি আপনাকে দোষ দিয়েছেন এবং সেটাতে ওনারও খারাপ লেগেছে বা ওনার এই রিয়েলাইজেশনগুলো এখন কিন্তু আসছে। তো হ্যাঁ, এই ছিল আপনাদের রিডিং। কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে তো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আমাদের নতুন ইন্ট্রোডাকশন কেমন লাগছে জানাবেন, আর অ্যানসেস্ট্রাল প্রেয়ারটা চাইলে অবশ্যই জানাবেন, ডেলি গাইডেন্স, উইকলি গাইডেন্স চাইলেও জানাবেন। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।
Hello group two, যারা এই পাইলটি চুজ করেছেন এটা আপনাদের রিডিং।
আজকে আমার দুটো কথা বলার, যেটা আমি প্রথম গ্রুপেও বলেছি, সেটা হচ্ছে যে আমরা অ্যানসেস্ট্রাল হিলিং প্রেয়ার দিচ্ছি। আমি পোস্টও করেছিলাম গতকাল, আর এটা দুশো বাইশ টাকায়, এটা মহালয়া পর্যন্ত করার একটা গাইডেন্স আপনাদের আছে। আর সেকেন্ড হচ্ছে ডেলি বা উইকলি গাইডেন্স, রুনসে নিলে একশো, tarot তে নিলে একশো। আপনারা কন্ট্যাক্ট করতে পারেন, কন্ট্যাক্ট ডিটেলস ইন্ট্রোডাকশানে দেওয়া ছিল। এখানটা দেখবো আপনার মানুষটি আপনাকে নিয়ে কি ভাবে। আপনার মানুষটি আপনাকে নিয়ে, আপনার মানুষটির আপনার প্রতি একটা ভালো লাগা আছে, ভালোবাসা আছে কিনা সেই মানুষটি খুব একটা জানে না। আপনার মানুষটির মনে হয় যে আপনি যাই করুন না কেন আপনি মানুষটির জন্য ওয়েট করবেন, বা উনি যাই করুন না কেন আপনি ওনার জন্য ওয়েট করবেন। এই মানুষটির মনে হয় কোনো একটা ভাবে যে আপনি খুব ভালো, মানে ওনার সন্তান, সন্তানের মা বা বাবা হিসেবে আপনাকে ওনার খুব ভালো মনে হয় এবং মনে হয় যে হ্যাঁ আপনার সাথে সংসার করা যায়, সেই জিনিসটা কিন্তু ওনার মনে হয়। দেখবো যে আপনার মানুষটি আপনাকে নিয়ে কি ভাবছে। প্লেজার, বড় একটা ভালো লাগা আছে একটা, আর লুক টু the stars. ওনার মনে হয় আপনার সাথে উনি লং ড্রাইভে যাবে যাবেন, ওনার মনে হয় আপনার সাথে উনি খুব ভালোভাবে হচ্ছে একটা সম্পর্ক তৈরি করবেন, কিন্তু এই সম্পর্কটা এখনো তৈরি হয়নি। এই সম্পর্কটা যে এরকম নয় যে এই সম্পর্কটা খুব ডেভেলপ করেছে বা তৈরি হয়েছে, এই সম্পর্কটা কিন্তু এখনো তৈরি হয়নি। এই সম্পর্কটা তৈরি হচ্ছে। এই সম্পর্কটার ক্ষেত্রে এই সম্পর্কটা আপনাদের যে অনেক দূর এগিয়েছে বা কিছু সেরকম কিন্তু নয়। হয় এই মানুষটা নতুন, না হলে আপনারা বন্ধু অনেক বেশি এবং আপনাদের আপনাদের হেয়ার ফল হচ্ছে হতে পারে, আপনার মানুষটির হেয়ার ফল হচ্ছে হতে পারে। আর এই সম্পর্কটির ক্ষেত্রে আপনার মানুষটি কিন্তু ভীষণভাবে আপনার পিরিয়ড হতে পারে এর মধ্যে বা হয়েছে রিসেন্টলি হবে। এই মানুষটি কিন্তু আপনার প্রতি ভীষণ রকমভাবে বলতে পারেন যে লাইক করে, লাস্ট আছে, লাইক করে, ভালোবাসার জায়গা এখনো এই মানুষটির কিন্তু তৈরি হয়নি।
ক্লিয়ার ডাউট, আপনার ওই মানুষটির মনে হয় যে আপনার লাইফে অপশান আছে এবং আপনি ডাউটে থাকেন যে হচ্ছে এই মানুষটির সাথে আপনি এগোবেন কিনা। আর ম্যানিফেস্টিং, কোনো একটা জায়গায় মানুষটি আপনাকে ম্যানিফেস্ট করেছে নিজের লাইফে। আপনি কতটা ম্যানিফেস্ট করেছেন এই মানুষটিকে আমি বলতে পারবো না, কিন্তু আপনার মানুষটি আপনাকে ম্যানিফেস্ট করেছে এটা ফর শিওর। আর কিন্তু এই মানুষটির মনে হয় যে আপনার ওনাকে নিয়ে ডাউট থাকে, সেই জিনিসটা কিন্তু আপনার মানুষটির ফিল হয়। আর কি আসছে? The moth and eucalyptus and ending. Okay, আপনাদের সম্পর্কে একটা এন্ডিং আসছে, আমি বলছি সেটা কেমন। আর সাকসেস, আপনাদের সম্পর্কের একটা হয়তো পজ চলছিল বা আপনাদের সম্পর্কের ভালো লাগার কথাটা আপনারা কেউ কাউকে বলে উঠতে পারেননি, সেই জায়গাটায় কিন্তু একটা চেঞ্জ আসছে এবং এই মানুষটি কিন্তু আপনার সাথে সম্পর্কটায় নতুন অ্যাকশন নিতে চলেছে। এই মানুষটি কিন্তু আপনার সাথে সম্পর্কটায় এগিয়ে যেতে চাইছে। দেখবো যে উনি আপনাকে নিয়ে কি ফিল করেন। যদি তোর ডাক শুনে কেউ না আসে, এই মানুষটির আপনাকে যেটা বলতে চান যে আপনি যদি ওনার ডাকে সাড়া না দেন বা উনি যদি আপনার ডাকে সাড়া না দেন একই রকম, তাহলে একলাই চলতে হবে। এই জিনিসটা কিন্তু ওনা উনি একটা একলা চলায় বিশ্বাস করেন। উনি বিশ্বাস করেন যে আমরা সবাই একা এসছি, একা যাব, এই এইরকম একটা থটস কিন্তু উনি রাখেন। ভালো লাগা আছে, আমি বলে এটা কোনো ভালোবাসা হয় হয়নি এখনো। আর যদি ব্রেকআপের পরে আপনি জানতে চান তো সেখানটাতে একটা নতুন করে ভালো লাগা তৈরি হচ্ছে সেখানটাতে, বা আপনি হয়তো মানুষটাকে ম্যানিফেস্ট করছেন জন্য এই জিনিসটা আসছে, কিন্তু এই মানুষটি কিন্তু আপনার প্রতি সেই ভালোবাসার এনার্জিটা কিন্তু এখনো নেই। ইশারো ইশারো মে দিল লেনে ওয়ালে, মানে আপনাদের ইশারা ইশারায় প্রচুর কথা হয়, আপনারা ইশারা ইশারায় প্রচুর মানে ফ্লার্ট করেন, এরকম হতে পারে। কিন্তু এখানটায় এখনো সাকসেসফুল রিলেশনশিপের জায়গায় কিন্তু এই সম্পর্কটি যায়নি বা এই মুহূর্তেও যাচ্ছে না। তবে একটা অ্যাকশন আপনার মানুষটির দিক থেকে আসছে, যেখানটাতে আপনার মানুষটি আপনার মানে আপনি যদি নিজের মাইন্ডের ডাউটস ক্লিয়ার করতে পারেন, আপনার মানুষটি মনে হয় যে আপনি খুব ডাউটফুল, তবে কিন্তু আপনার মানুষটি আপনার দিকে এগিয়ে আসছে। বা হতে পারে যে আপনার মানুষটি খুব ডাউটফুল, আপনি মানুষটিকে ম্যানিফেস্ট করছেন, তো সেক্ষেত্রে আপনার মানুষটি আপনার দিকে এগিয়ে আসছে, একটা অ্যাকশান নেবে, কিন্তু সেই অ্যাকশানটাও কিন্তু আউট অফ লাভ এই মুহূর্তে নয়, সেই অ্যাকশানটা কিন্তু ভালো লাগার জায়গা থেকে। তো হ্যাঁ, এই ছিল আজকের রিডিং। কেমন লাগলো জানাবেন, ভালো লাগলো তো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।